নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, গতকালকে আইপিএল ফাইনালে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব এবং আরসিবি। তো সেই ম্যাচটা কিন্তু পাঞ্জাবকে হারিয়ে দিয়ে আরসিবি তারা কিন্তু আইপিএল চ্যাম্পিয়ন হলো এবং আঠেরো বছর পর প্রথমবারের জন্য আইপিএল চ্যাম্পিয়ন হলো কিন্তু বিরাট কোহলিরা। তো বিরাট কোহলি এতদিন ধরে শুধু পারফরমেন্স ভালো দিয়েই গেছেন, কিন্তু আইপিএল ট্রফিটা তার হাতে কখনোই ছুঁয়ে দেখার তিনি সুযোগ পাননি। তবে এই আঠেরো বছর পর এই প্রথমবার তিনি কিন্তু আইপিএল ট্রফিটা হাতে ছুঁতে পারলেন এবং তিনি কিন্তু জয়লাভ করলেন এই ট্রফি। তো বিরাট কোহলি তিনি ট্রফি জেতার পর কেঁদে ফেলেছিলেন, সেটা দেখাই গেছে। এবং এবি ডেভিলিয়ার্স এই আরসিবি দলের পুরনো সদস্য এবং বিরাট কোহলির একজন ভালো বন্ধু, তো সেই এবি ডেভিলিয়ার্স তিনিও কিন্তু সেই আনন্দ ভাগ করে নিতে তিনি কিন্তু এগিয়ে এলেন মাঠের মধ্যে বিরাট কোহলির সাথে, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। তো এটা একটা কিন্তু বিশাল বড় অ্যাচিভমেন্ট কিং কোহলির জন্য। এত ভালো পারফরমেন্স দেওয়ার পুরস্কার কিন্তু তিনি পেলেন এই ট্রফিটা জয়লাভের পর। এবং সবথেকে বড় কথা আরেকটা জিনিস, ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, মানে পাঞ্জাবের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, তার জন্য একটা ব্যাড লাক সেটা বলাই যায়। গত সিজনে তিনি কে কে আরকে আইপিএল ট্রফি জিতিয়েছিলেন, তবে এই সিজনে পাঞ্জাবকে তিনি কিন্তু ট্রফিটা দিতে পারলেন না, সেটা আমরা সকলেই কিন্তু গতকালকে পরিলক্ষিত করলাম। তো শ্রেয়াস আয়ার তার জন্য অবশ্যই শুভকামনা রইল আগামী দিনের জন্য। কিন্তু আইপিএলে দেখো ট্রফিটা জেতেনি পাঞ্জাব ঠিক আছে, কিন্তু এগারো বছর পর এই দলটাকে ঘুরে দাঁড় করিয়েছে কিন্তু এই শ্রেয়াস আয়ার, সেটা কিন্তু দেখা গেছে। এগারো বছর পর তারা কিন্তু প্লে অফে উঠেছে এবং তারা কিন্তু আইপিএল ফাইনালে পৌঁছেছে, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। সেক্ষেত্রে শ্রেয়াস আয়ারের অবশ্যই কিন্তু বড় ক্রেডিট রয়েছে। তো সেক্ষেত্রে দুটো দলের জন্য শুভকামনা রইল এবং আগামী দিনের জন্য, এবং বিরাট কোহলির জন্য কংগ্রাচুলেশন, তিনি আঠেরো বছর পর আইপিএল ট্রফিটা জিতলেন, প্রথমবারের জন্য আইপিএল ট্রফি হাতে জেতার সুযোগ পেলেন, যেটা ক্যাপ্টেন থাকা অবস্থায় তিনি করে দেখাতে পারেননি, সেটা কিন্তু বর্তমানে রজত পাতিদার তিনি ক্যাপ্টেন হয়ে করে দেখালেন এবং কিং কোহলির হাতে ট্রফিটা কিন্তু উঠলো, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।